মানে গাইস, আগারগাঁও এসে মানে সিমি আপুর এখানে এত পরিমান ভিড়, মানে আমি নিজেকে বলে বোঝাতে পারবো না। এখানে মানে ওনার সাথে আমি কথা বলছি, মানে খুবই এক ঘন্টা পরে ওনার সাথে কথা বলছি, মানে কথা বলার কোনো ক্যাপাসিটি নেই। আমি যে ভিডিও করব, ভিডিও মানে করার আমার কোনো সামর্থ্য নাই। মানে এত মানুষের ভিড়, মানে এখানে এত কন্টেন্ট ক্রিয়েটাররা মানে ভরে আছে, মানে ভিডিও করার কোনো ক্যাপাসিটি নাই। তারপরও হালকা পাতলা কিছু আমি ভিডিও নিছি। এখানে এই যে দেখতে পাচ্তেছেন সিমি আপু কেক সেল দিতেছে। আর যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে রীতিমতো আমি অবাক হয়ে গেছি, মানে এত পরিমান ভিড়, ওনার কেক সেল হতেছে, মানে কেকের থেকে মানে পাবলিক বেশি, মানুষ কেক খাবে কি, মানুষ ওনাকে দেখেই কুল পাচ্ছে না সিমি আপুকে। মানে এখানে কেক খাওয়ার কোনো মানুষ কেক খাইতে আসে না, এখানে হচ্ছে যে মানুষ দেখতে আসে সিমি আপুকে।